আইনজীবী দিবস উপলক্ষে বুধবার raiganj জেলা আদালতের দুই বরিষ্ঠ আইনজীবীকে সংবর্ধনা জানালো তৃণমূলের uttar dinajpur আইনজীবী সেল। এদিন মধ্য মোহনবাটি এলাকায় বরিষ্ঠ আইনজীবী দেবাশিস দাস ওরফে বাচ্চু বাবুর বাড়িতে গিয়ে তাকে সম্মাননা জানান আইনজীবী সেলের নেতৃত্বরা। দীর্ঘ ৬০ বছর raiganj জেলা আদালতে প্রতিষ্ঠিত এই আইনজীবী বর্তমানে বার্ধক্যজনিত শারীরিক অসুস্থতায় বাড়িতেই থাকছেন। তৃণমূল আইনজীবী সেলের চেয়ারপারসন সহ কর্মকর্তারা ফুলের তোড়া, নতুন শাল এবং অন্যান্য সামগ্রী তুলে দিয়ে তাকে সংবর্ধিত করেন। এরপর পূর্ব উকিলপাড়ায় প্রাক্তন অ্যাসিস্ট্যান্ট পাবলিক প্রসিকিউটর ও বরিষ্ঠ আইনজীবী মহাদেব সরকারের বাড়িতে গিয়ে তাকে সম্মাননা দেন তৃণমূলের আইনজীবী সেলের সদস্যরা। বর্তমানে তিনিও বার্ধক্যজনিত নানা রোগে ভুগছেন এবং ডায়ালিসিস করাতে হয়। দীর্ঘ ৬০-৭০ বছর ধরে দুই আইনজীবী উত্তরবঙ্গ জুড়ে সুনাম ও খ্যাতির সঙ্গে আইন পেশায় যুক্ত ছিলেন। বরিষ্ঠ আইনজীবী দেবাশিস দাস ও মহাদেব সরকারকে সংবর্ধনা জানিয়ে আইনজীবী সেলের চেয়ারপারসন স্বরূপ বিশ্বাস জানান, আইন পেশায় তাদের অবদান আগামী প্রজন্মের কাছে অনুপ্রেরণা হয়ে থাকবে। তিনি আরও জানান, আইনজীবী দিবসে বরিষ্ঠ আইনজীবীদের শ্রদ্ধা জানানোই তাদের মূল উদ্দেশ্য। এই বিষয়ে uttar dinajpur তৃণমূলের আইনজীবী সেলের চেয়ারপারসন স্বরূপ বিশ্বাস কি বলছেন শুনব।
তৃণমূল কংগ্রেস লিগ্যাল সেলের চেয়ারপারসন, আমার সঙ্গে raiganj কোর্ট ইউনিটের চেয়ারপারসন সুব্রত বসাকও আছেন, বারের সকল এক্সিকিউটিভ কমিটির সদস্যরা আমরা আছি এখানে।
আজকে আপনাদের কি কর্মসূচি ছিল?
আজকে আমরা তৃণমূল কংগ্রেস লিগ্যাল সেলের পক্ষ থেকে আজকে আমাদের অ্যাডভোকেটস ডে, ডাক্তার রাজেন্দ্র প্রসাদের আজকে জন্মদিন, তো ভারতবর্ষের প্রথম রাষ্ট্রপতি উনি ছিলেন, সে দিনটিকে, তার জন্মদিনটিকে অ্যাডভোকেটস ডে হিসাবেই আমাদের india তে মানা হয়। তো আমরা এসেছিলাম আজকে আমাদের যে আদালতের সবথেকে বর্ষিয়ান আইনজীবী, প্রথমে গেলাম আমরা দেবাশিস দাস আইনজীবী মহাশয়ের বাড়িতে, তারপর আমরা এসেছিলাম এখন মহাদেব কুমার সরকারের বাড়িতে।
কি করলেন আপনারা?
আমরা ওনাদেরকে শ্রদ্ধা জানালাম। ওনারা অ্যাডভোকেসি সম্বন্ধে আমাদের থেকে অনেক বেশি জানেন এবং সবথেকে বয়স্ক, এবং ওনারা রেগুলার প্র্যাকটিশনার। সবথেকে বড় কথা, ওনাদেরকে আমরা যখন জয়েন করেছি আমাদের প্রায় 30 বছর প্র্যাকটিস হয়ে গেল। আমরা আমাদের প্র্যাকটিসে জয়েন করার সময় থেকেই ওনাদেরকে আমরা সফল আইনজীবী হিসাবে আমরা দেখতে পেয়েছি। এবং শুধু আইনজীবী না, বাচ্চুবাবু যে আমাদের দেবাশিস দাস, উনি রীতিমতো ভলিবলও খেলতেন। ওনার ছেলেও আমাদের raiganj আদালতের একজন এপিপি এবং মহাদেব কাকুরও জামাই raiganj কোর্টে প্র্যাকটিস করেন এবং মহাদেব কাকু একসময় এপিপি ছিলেন, এখন উনি রেগুলার প্র্যাকটিশনার ছিলেন। এই বয়সে ওনার ডায়ালিসিস চলছে মহাদেব কাকু, তা সত্ত্বেও উনি প্রতিনিয়ত কোর্টে সুস্থ থাকলে পরেই উনি যান এবং আর্গুমেন্ট থেকে শুরু করে সাক্ষী সবই করেন।
কতজনকে দেবেন আপনারা?
আমরা আপাতত দুজনকে দিয়েছি, আরও বিভিন্ন জায়গায় যাওয়ার কথা আছে আমাদের।
তবে বরিষ্ঠ আইনজীবীদের প্রতি শ্রদ্ধা নিবেদনে আইনজীবী দিবসের উদ্যোগ প্রশংসনীয়। তাদের দীর্ঘ কর্মজীবনের অবদান আজও আইন মহলের জন্য স্মরণীয়। উত্তর দিনাজপুরের raiganj থেকে নিজস্ব প্রতিনিধির রিপোর্ট, Times14 Bangla.
আপনি কি চাকরি পরীক্ষার্থী? চাকরি পরীক্ষার বই খুঁজছেন? তাহলে আজই চলে আসুন সৌর বুক অ্যান্ড ম্যাগাজিন সেন্টারে। এখানে PSC, WBCS, bank, rail, ICDS, nursing, ANM এবং জিএনএম সহ কেন্দ্রীয় ও রাজ্য সরকারি সকল চাকরির পরীক্ষার বই ও ম্যাগাজিন পাওয়া যায়। আমাদের ঠিকানা খড়িমোড়, মোহনবাটি, raiganj. বিস্তারিত জানতে যোগাযোগ করুন 9002904090 অথবা 9434347016।